তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি গুড়ের বাজার আমগাছি বাজারে। এই বাজারটি বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে কিন্তু ঘোরার জন্য অথবা গুড়গুলো ক্রয় বিক্রয়ের জন্য কিন্তু আসতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি খাঁটি গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন থান গুড়গুলো কীভাবে ভ্যানে সাজানো হচ্ছে এবং এর পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে কিন্তু সারিবদ্ধভাবে গাছিগুলো এবং চাষিগুলো দাঁড়িয়ে রয়েছে তাদের গুড়গুলো ক্রয় বিক্রয় করার জন্যে বিক্রয় করার জন্যে। যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই হাটে এসেও কিন্তু আমাকে ফোন কল করতে পারেন। তো এই আমগাছি বাজারের গুড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে কিন্তু ভ্যান গাড়িতে এই গুড়গুলো সাজানো হয় এবং বিভিন্ন যানবাহন করে কিন্তু এই গুড়গুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। তো দর্শক সাথেই থাকবেন, দুই হাজার পঁচিশ সালের গুড়গুলো আসলে কী দামে ক্রয় বিক্রয় চলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কী দামে বেচলেন গুড় আজকে?
হ্যাঁ, তেতাল্লিশ
কী দামে বেচলেন গুড়? তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, কয় কেজি ছিল?
ছিল পঁয়তাল্লিশ কেজি,
পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, গুড়ের দাম একটু কম নাকি?
আজ একটু কম।
আজ একটু কম। আচ্ছা আচ্ছা, গুড়ের দাম কি আর বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাড়া এখন বোঝা যাবে না তো, এইসব দিনে বলা যাবে না।
বলা যাবে না না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই পাশ দিয়ে কিন্তু গুড়গুলো বিক্রি করার পরে কিন্তু গাছিগুলো বের হচ্ছে, যে কারণে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে কী দামে গুড় বিক্রি করছে সেটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, গুড় বিক্রি করা হয়ে গেল?
বিক্রি নামা দিচ্ছি তো,
ও আচ্ছা আচ্ছা, এটা কি রেগুলার পার্টি নাকি?
রেগুলারই পাঠায়।
আচ্ছা, গুড় তো মাশাআল্লাহ ভালোই। আসসালামু আলাইকুম, কি দাম হলো এটা? এটা কি দাম হলো? পঁচিশ?
না, সাতাশ।
সাতাশ বলছে যে। চাচা কি দামে বেচলেন?
ভুল পাইছি বাবুরে, সাঁত্রিশ।
সাঁইত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, গুড়ের কালার একটু খারাপ ছিল নাকি?
হয়তো খারাপ।
ঠিক আছে ঠিক আছে, গুড়ের দাম কি আর বাড়ার সম্ভাবনা আছে চাচা?
পঁয়তাল্লিশ পুকুর বাড়লে পঁয়তাল্লিশ পঞ্চাশ আর বেশি যাবে না।
এর বেশি যাবেনই না। আচ্ছা আচ্ছা, এই কারণটা কি? মানুষের কি গুড় টুর খাওয়া হয়ে গেছে নাকি?
গুড় কম খাচ্ছে, তারপরে মানুষ চিনি টিনি দিচ্ছে হয়তো বা তার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনির কারণে গুড়ের দাম কমে গেল কি?
অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক জানতে পারলেন। আচ্ছা, কি দাম হলো আজকে?
নেট বিয়াল্লিশ দিছি।
নেট বিয়াল্লিশ দিছেন?
হ্যাঁ,
আচ্ছা, ভালোই দিছেন তো। কালার কেমন?
কালার ভালো, গুড়ের কালার।
গুড়ের কালার তো ভালো দেখছি মাশাআল্লাহ। ঠিক আছে।